নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি নিমকি। আর এই নিমকিগুলো বানাতে আমার কি কি লাগবে তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিচ্ছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্টে বলবে কেমন হয়েছে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেউ প্লিজ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। চলো দেখাই আমার কী কী লাগছে। দু কাপ ময়দা নিয়ে নিব। দু কাপ ময়দা নিয়ে তারপর এতে আমি দিয়ে দিব এক চা চামচ কালো জিরা আর এক চা চামচ এটাকে ওই যে মানে মিষ্টি জিরা বলে কেউ। তারপর এখানে এক চা চামচ সাদা তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব প্রায় দু মিনিটের মতো করে। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে না। আর সবগুলো উপকরণ আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তার মাঝখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে সব কিছু এখন দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই কমেন্টে বলবে কেমন হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। দেখতেই পাচ্ছ। আর এখানে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম ডোটাকে। তারপর এখানে চলে আসলাম, দেখো আমি একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপর আমি হচ্ছে এটাকে উপরে দিয়ে দিব একটু তেল। আমি এখানে দু চা চামচের মতো তেল দিয়েছি। দিয়ে তার উপরে তার উপরে এখন একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দিলাম। তারপর এরকম করে চিকন করে দেখো একটা রোলের মতো তৈরি করে নেব। তৈরি করে আমি একটা দেখো এগুলোকে কেটে নেব, এরকম ভাগে ভাগে কেটে নেব। কেটে নিয়ে হচ্ছে এখন আমি দেখো এগুলোকে এই হাত দিয়ে এরকম করে এখন বেলে দেবো। তাহলে কি হবে বলো তো, মানে নিমকির মধ্যে যে হয় না অনেকগুলো ভাঁজ, ওরকম অনেকগুলো ভাঁজ দেখা যাবে, খুবই সুন্দর হবে। আর দেখো এভাবে আমি একটা গোল করে রুটি বেলে নিয়ে তারপরে মাঝখানটা ভেঙে তারপর আবার অপর পিঠ এরকম করে দিয়ে দেখো তৈরি হয়ে গেছে আমার নিমকি। এদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে সবগুলো নিমকি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে গ্যাসের গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। যদি তুমি হাইতে দাও না তাহলে পুড়ে যাবে, কিন্তু খাস্তা হবে না। তাই গ্যাসটাকে একদম লোতে রেখে নিমকিগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে। আর যখন এরকম একটা কালার চলে আসবে তখন কিন্তু নামিয়ে নিব নিমকিগুলো। দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর নিমকি তৈরি করা হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।